নমস্কার, আমি প্রিয়া, চলে এসেছি ঋষিবাণী ইনস্টিটিউটে। আমার সাথে আছে শান্তনুদা। ইতিমধ্যেই পুজো চলে গেছে আর হাতে রয়েছে মাত্র দুটো মাস, তারপরেই নতুন বছর, নতুন অনেক প্রশ্ন, তো সেই নিয়েই আজকে আমরা আলোচনা করতে চাই। আর যেটা হচ্ছে, তো দাদা দু হাজার ছাব্বিশ এই নতুন বছরটা কীরকম হতে চলেছে আমাদের সকলের জন্য?
দেখো, দু হাজার ছাব্বিশ এখানে কিন্তু আমরা পাচ্ছি, যখন আমরা নাম্বারগুলোকে অ্যাড করব দুই ছয় দুই, তো সেক্ষেত্রে আমরা পাবো দশ। দশ মানে হচ্ছে এক, মানে সান এই ইয়ারটাকে কন্ট্রোল করবে। তো এই ইয়ারটাকে কন্ট্রোল করবে টেকনোলজি। প্রচুর টেকনোলজি গ্রোথ আমরা দেখতে পাবো। এখন আমরা সবাই দেখতে পাচ্ছি এআই আস্তে আস্তে আমাদের চিন্তা ভাবনা, ওয়ার্কলোড সবগুলোকে কন্ট্রোল করছে। তো দু হাজার ছাব্বিশে কিন্তু এই ব্যাপারটা মারাত্মকভাবে বাড়বে এবং মানুষ কিন্তু অনেকটাই এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে ডিপেন্ডেন্ট হয়ে পড়বে। বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে আমরা দেখব সিকিউরিটি সিস্টেমগুলো আরও টাইট হচ্ছে, মানুষের চিন্তাভাবনাগুলো বেশ কিছুটা পরিবর্তন হচ্ছে। এই সংখ্যাগুলোর মধ্যে এগুলোকে যদি আমরা আরেকটু ডিটেলে ভাঙি, তাহলে দুই দুই আর ছয় আর তার সঙ্গে একটা জিরো। তো জিরোটাকে আমরা ইগনোর করতে পারি না, জিরোটাকে আমরা পাশে রাখি, জিরোটাকে আমরা আলোচনার মধ্যে আনবো না। বাট দুই হচ্ছে গিয়ে চাঁদের সংখ্যা আর ছয় হচ্ছে ভেনাস মানে শুক্রের সংখ্যা। ফলে মানুষের মধ্যে পরিশ্রম কম করার টেন্ডেন্সি বাড়বে, একটু স্মুথ লাইফ কি করে লিড করতে পারা যায়, একটু আরেকটু ল্যাভিশ লাইফ লিড করবে, একটু বিলাসিতার মধ্যে থাকবে, ভালো মন্দ খাবে, রেস্টুরেন্ট ব্যবসা এগুলো ভালো বেশ রমরমিয়ে উঠবে। এগুলো আমরা দু হাজার ছাব্বিশে দেখতে পাবো। তার সঙ্গে সঙ্গে মানুষের চিন্তাভাবনায় ক্রিয়েটিভিটি বাড়বে। আর যেহেতু এই নাম্বারের মধ্যে আমরা রবি, চন্দ্র, শনি এদেরকে পাচ্ছি, শনি কী করে পাচ্ছি এটা একটু বুঝতে হবে। লাস্টে তো ছাব্বিশ রয়েছে, তাই আমরা পঁচিশ সাল ছাব্বিশ সাল এইভাবেই বলি। তো সেই ক্ষেত্রে যখন আমরা ওই D D Y Y M M এই ধরনের ফরম্যাট ইউজ করি, তো সেখানে ছাব্বিশটাকেই আমরা ভ্যালু দিই। তো সেই ক্ষেত্রে ছয় আর দুই কানেক্টেড হয়ে তৈরি হচ্ছে আট। তো বেশ কিছু স্ট্রিক্ট স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশন মানুষ নেবে, মানুষের মধ্যে রিলেশনশিপের প্রতি অ্যাটাচমেন্ট বাড়বে। অনেক মানুষ যারা ঠিক করেছিলেন যে কোনোদিন বিয়ে করবেন না, তাদের মধ্যে বিয়ে করব বিয়ে করব এরকম একটা ভাব আসতে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা, মানুষের সঙ্গে মানুষের এমপ্যাথি, সিম্প্যাথি এগুলো অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফলে যদি আমরা ওভারঅল বলতে চাই, সেই ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ কিন্তু একটা ভালো বছর। এই বছরে আমাদের গ্রোথ, আমাদের ডেভেলপমেন্ট, আমাদের মেন্টাল স্টেবিলিটি, এগুলো অ্যাভারেজ বাড়তে দেখতে পাওয়া যাবে।
দু হাজার ছাব্বিশের রিলেশনশিপ কীরকম যাবে?
আমরা তো ইতিমধ্যেই বলেছি রিলেশনশিপের জন্য দু হাজার ছাব্বিশ একটা ভালো বছর, কিন্তু এই ছাব্বিশ সংখ্যাটার মধ্যে কিন্তু শনিদেব আসছেন, তিনি জাজমেন্টাল প্ল্যানেট। বহু রিলেশনশিপ এরকম রয়েছে যে রিলেশনশিপের মধ্যে একটা দেখনদারি ব্যাপার রয়েছে, সেখানে প্রেম ভালোবাসা খুঁজে পাওয়া যায় না, কিন্তু দুজনের মধ্যে দুজন দুজনকে দেখিয়ে যাচ্ছেন যে আমরা তোমায় ভীষণ ভালোবাসি বা আমি তোমাকে ভালোবাসি, এই ব্যাপারটা রয়েছে। তো এই জায়গাটার অবসান ঘটবে। আর যাদের প্রেমে ডেডিকেশন রয়েছে, যাদের প্রেম ভালোবাসা সেখানে ইমোশন সত্যি সত্যিই অ্যাটাচড, তাদের ক্ষেত্রে কিন্তু গ্রোথ ডেভেলপমেন্ট বাড়বে। জাস্ট তোমার আগের প্রশ্নে আমি বললাম যে প্রচুর মানুষ তারা কিন্তু বিয়ে করতে চাইবেন, যারা ভেবেছিলেন যে এই অ্যাটাচমেন্টে যাব না, যারা এই আকর্ষণকে সম্পূর্ণ উপেক্ষা করে ফেলেছিলেন, তাদের মধ্যেও কিন্তু এবার মনে হবে যে না, আমার একটা সাথী দরকার। ফলে রিলেশনশিপের প্রতি অ্যাটাচমেন্ট এটা বাড়বে। যারা বিয়ে করেছেন ইতিমধ্যেই, স্বামী স্ত্রীর মধ্যে বেশ টুকটাক সমস্যা চলছিল, সত্যি সত্যি যদি ভালোবাসা থাকে তাহলে এদের পারস্পরিক টান এটা আরও একবার বাড়বে। ইউনিভার্স কিন্তু এই সমস্ত মানুষদেরকে আরেকটা সুযোগ দেবেন। আর যাদের ভালোবাসা নেই, যারা নতুন কোনো রিলেশনশিপে অ্যাটাচড হয়েছেন বা যাদের প্রেমের মধ্যে পুরোটাই ছলনা রয়েছে, একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে একটা হাসির ব্যাপার, এক ভদ্রমহিলা এসে জিজ্ঞেস করছেন আমার স্বামী কবে চাকরি পাবেন, প্রাইমারি স্কুলে ওনার হাজব্যান্ডের নাম এমপ্যানেলড হয়েছে। তো আমার কেমন যেন মনে হচ্ছে যে এই মহিলা ওনার হাজব্যান্ডের প্রতি সেভাবে অ্যাটাচড নন এবং হাজব্যান্ডকে সত্যি সত্যি পছন্দ করেন না। তো আমি বেশ কিছুক্ষণ কথা বলার পরে জিজ্ঞেস করলাম যে আপনি মনে হচ্ছে হাজব্যান্ডের সঙ্গে আপনার সম্পর্ক ভালো নয়, এদিকে আপনি ওনার চাকরি নিয়ে এতটা উদ্গ্রীব, ব্যাপারটা কি? বলছে চাকরিটা পেয়ে গেলে পরে আমি তখন মামলা করব যাতে আমি একটা ঠিকঠাক মেনটেন্যান্স পাই। এইরকম যে সম্পর্কগুলো যেখানে হয়তো টাকার জন্য সম্পর্ক টিকে আছে বা অন্য কোনো স্পেসিফিক কারণে সম্পর্কটা ধরে রাখা হয়েছে, সেই সমস্ত ক্ষেত্রগুলোতে কিন্তু স্ট্রেস আছে, সেই সমস্ত রিলেশনশিপগুলো কিন্তু ভেঙে যাবে। শনিদেব জাজমেন্ট করবেন এবং লাস্টে দুই ছয় এই যে সংখ্যাটা রয়েছে, এখানে কিন্তু কোনো রকম ছলনা, কোনো রকম প্রতারণা সেগুলো করে বিষয়টাকে ধরে রাখা এটা যাবে না। এখানে কিন্তু যেটা সত্যি, যেটা ফ্যাক্ট, যেটা রিয়ালিটি, সেইটা সামনে আসবে। একদম বাস্তব, সেটা মানুষ দেখবেন। মানুষের দুঃখ হবে, কষ্ট হবে, প্রচুর রিলেশনশিপে ব্রেকআপ হবে, কিন্তু সেই যে ব্রেকআপ এটা আলটিমেটলি ভালোর জন্য হবে। সেই রিলেশনশিপ টক্সিক ধরে রাখা যাচ্ছিল না, ছাড়াও যাচ্ছিল না, এবার ইনস্ট্যান্ট আর তোমার সাথে থাকবো না, ব্রেকআপ, যাও নিজেরটা বুঝে নাও। দীর্ঘদিন ধরে আরও একটা এক্সাম্পল দেব। একটি ছেলে আর একটি মেয়ে, মেয়েটিকে ছেলেটি ছাড়বে, মানে তারা আলাদা হয়ে যাবে, কিন্তু কিছুতেই ছাড়তে পারছে না। মনের মধ্যে একটা অদ্ভুত ভয় কাজ করছে যে বাই চান্স যদি মেয়েটা সুইসাইড করে বা এরকম কিছু করে। তো বৃহস্পতি মিথুন রাশিতে ঢুকবার সঙ্গে সঙ্গে ছেলেটি মেয়েটির সঙ্গে দেখা করেছে, দেখা করে বলেছে যে তুমি যা খুশি করো, বাট আমি তোমার সঙ্গে থাকবো না, এই রিলেশনশিপে ব্রেকআপ। তো এইরকম স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার দু হাজার ছাব্বিশে বহু রিলেশনশিপে দেখতে পাওয়া যাবে। প্রচুর সম্পর্ক তৈরি হবে আর প্রচুর সম্পর্ক যেগুলো টক্সিক সেগুলো ব্রেকআপ হবে। এটার জন্য মানুষকে তৈরি থাকতে হবে এবং যেটা হবে সেটা কিন্তু আলটিমেটলি আজকের খারাপ মনে হলেও কালকে কিন্তু সেটার ভালো রেজাল্ট দেখতে পাওয়া যাবে। ভালো কিছু রয়েছে, ইউনিভার্স কিছু প্রিপেয়ার করে রেখেছে, সেটা পাওয়ার জন্য মানুষকে মেন্টালি ফিজিক্যালি প্রিপেয়ার্ড থাকতে হবে, আলটিমেটলি ভালো।
আচ্ছা দাদা, তাহলে এটা বলুন যে নতুন বছরে নতুন করে কাদের জীবনে প্রেম আসতে পারে?
আজকে প্রিয়া যে প্রশ্নগুলো করছে বেশ রোমান্টিক রোমান্টিক প্রশ্ন। তো প্রথমেই বলি, বৃহস্পতি থাকছে কর্কট রাশিতে, আর বছরের শেষের দিকে বৃহস্পতিকে আমরা দেখতে পাবো সিংহ রাশিতে। ফলে অ্যাভারেজ, সিংহ যেহেতু কালপুরুষের পঞ্চম রাশি, অ্যাভারেজ মানুষের জীবনে কিন্তু প্রেমের একটা কানেক্টিভিটি আসছে। যদি আমরা স্পেসিফিক বলতে চাই তাহলে মেষ রাশির মানুষদের ক্ষেত্রে রিলেশনশিপে ইমপ্রুভমেন্ট হচ্ছে। বৃষর ক্ষেত্রেও আমরা এই ইমপ্রুভমেন্ট দেখতে পাবো, কিন্তু বৃষর মধ্যে কিন্তু কিছু সংশয়, সন্দেহ কাজ করবে যে প্রেমে পড়ছি, পড়বো কি পড়বো না, প্রেমে পড়াটা ঠিক কি ঠিক না, সমাজ কি বলবে, মা মেনে নেবে কি না, বাবা কি বলবে, ওর তো আগে একটা রিলেশন ছিল, অ্যাটাচমেন্টটা ভালো হবে কি না, এরকম বহু প্রশ্ন সেগুলো বৃষর মনের মধ্যে আসবে। মিথুন নিজেই চেষ্টা করবেন এবং নিজেই নিজের রিলেশনশিপে যুক্ত হতে চাইবেন। মিথুনের জীবনে নতুন সম্পর্ক আসছেই, এটা মোটামুটি দৃঢ়ভাবে বলা যেতে পারে। কর্কট বছরের প্রথম থেকেই সে নতুন সম্পর্ক যুক্ত হবেন বা পুরনো সম্পর্ককে নতুন করে আরেকটা গড়ে তুলবার চেষ্টা, নতুনভাবে বাঁচার একটা চেষ্টা, সেটা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সিংহ সে প্রেমে পড়লেও সে সেইভাবে প্রকাশ করতে পারবে না। সিংহের কিন্তু এই জায়গাটাতে একটা বেদনার জায়গা আছে। সিংহের যে পার্টনার, যে সিংহের ভালোবাসার মানুষটা, তাকেই কাজটা করতে হবে। সিংহ কিন্তু উপযাচক হয়ে বলতে পারবে না যে আমি তোমাকে ভালোবাসি, আমায় বিয়ে করবে নাকি গো, এটা সিংহ বলতে পারছে না। কন্যার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কন্যা রিলেশনশিপে যেতে পারে। নতুন রিলেশনশিপ, পুরনো রিলেশনশিপকে নতুন করে জাগিয়ে তোলা, এটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়া কন্যার জন্য, তুলার জন্য ভীষণ অ্যাক্টিভ হতে চলেছে। সোশ্যাল মিডিয়ায় রিলেশনশিপ আসবে এবং দীর্ঘদিন ধরে খোঁজাখুঁজি চলছে, হঠাৎ করেই কানেক্টিভিটি দেখতে পাওয়া যাবে। কন্যার ক্ষেত্রেও যাবে, তুলার ক্ষেত্রেও যাবে। বৃশ্চিকের প্রেমটা কিন্তু একটু টাফ। বৃশ্চিক প্রেমের ক্ষেত্রে কিছু বাড়তি কঠোরতা অবলম্বন করে ফেলবেন এবং তার কারণে বেশ কিছু সম্পর্ক নষ্ট হতে পারে। বৃশ্চিকের ভালোবাসার মানুষের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি, তিনি একরকম বললেন, বৃশ্চিক আরেক রকম বুঝলেন, সে আরেক রকম বুঝে বৃশ্চিক তাকে আরও আরেক রকম বললেন, তিনি সেটার আরেকটা রিপ্লাই করলেন, ফলে দূরত্ব আস্তে আস্তে বাড়তে দেখতে পাওয়া যাবে। আর বৃশ্চিককে আমি বলবো সোশ্যাল মিডিয়া রিলেশনশিপের ওপরে কিন্তু ভরসা না রাখতে, সামনাসামনি যা হবে সামনাসামনি কথা হোক, আগে ডেটিং করুক, বৃশ্চিক দেখা সাক্ষাৎ করুক, করে বুঝুক মানুষটা কেমন, খারাপ হলে বা ভালো হলে বা অপছন্দ হলে সেটা সরাসরি বলুক বৃশ্চিক। বৃশ্চিকের কিন্তু এটা প্রবলেম, বৃশ্চিক সোজা কথা সোজা বলতে পারে না। বৃশ্চিকভাবে বলবো ও কি ভাববে, বলাটা কি ঠিক হবে, তো এরকম বহু ভাবনায় বৃশ্চিক জড়িয়ে থাকে। তাই সোজা কথা সোজা করে বলার আগে বৃশ্চিককে বহু ভাবতে হয়। ধনুরাশির মানুষরা তারা মোটামুটি স্ট্রেট ফরওয়ার্ড, তারা বলতে পারবে যে আমি তোমায় ভালোবাসছি বা আমরা একটা রিলেশনশিপে যেতে পারি। ধনু কিন্তু এবার তার রেসপন্সিবিলিটি লেভেলটা এটা একটা আলাদা দিকে যেতে চাইছে। তবে ধনুকে আমি বলবো যে এই সময় ধনুর স্টেবিলিটির অভাব আছে। কাউকে দেখলাম পছন্দ হলো বললাম, এটা না করে কাউকে দেখলাম, তার ক্যারিয়ার বা তার পাস্ট স্টাডি করলাম, তাকে বুঝলাম, তার সঙ্গে বেশ কিছু দিন একসঙ্গে কাটালাম, তারপরে তাকে আইডেন্টিফাই করলাম যে এই মানুষটা হচ্ছে গিয়ে সেই মানুষটা, তো তখন তাকে প্রপোজ করলাম এবং তারপরে তাকে প্রপোজ করবার পরে ভালোবাসা আর একটু এগিয়ে যাওয়া, সেই ব্যাপারগুলো ধনু করতে পারে। মকরের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু মকরকে একটু বুঝতে হবে যে সমাজ মানছে না এমন রিলেশনশিপে যাওয়াটা মকরের জন্য খুব ভালো হবে না। মকরকে কিন্তু ভবিষ্যতে স্ট্রেসে পড়তে হবে। নতুন সম্পর্কে মকরও যাচ্ছেন। কুম্ভ সোশ্যাল মিডিয়া ভীষণ অ্যাক্টিভ কুম্ভের জন্য, প্রেম আসবে হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের থ্রুতে, ইনস্টাগ্রাম দেখে পছন্দ হয়ে যাওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে কুম্ভের ক্ষেত্রে। মিন কিন্তু ডিসিশন নিতে কিছু ভুল করতে পারেন, জড়িয়ে পড়তে পারেন একাধিক রিলেশনশিপে, এবং মিন তো ভীষণ নরম প্রকৃতির মানুষ, তাদের পক্ষে এই রিলেশনশিপগুলো কন্টিনিউ করা বা এই রিলেশনশিপ থেকে নিজেকে বার করে নিয়ে আসা, এই জায়গাগুলো কিন্তু টাফ হতে পারে।
তো ওভারঅল প্রেম ভালোবাসার জন্য দু হাজার ছাব্বিশ সালকে নেওয়া যেতে পারে যদি রিলেশনশিপটা মোটামুটি ডেডিকেটেড হয়। ভালোবাসা ব্যাপারটাতে যদি ভালোবাসাটাই থাকে, বিশুদ্ধতা থাকে, তাহলে দু হাজার ছাব্বিশ হচ্ছে এটাই সেই বছর যেখানে নিজেদেরকে এই প্রেমের মধ্যে সংযুক্ত করা যেতে পারে।
আচ্ছা, আর দু হাজার ছাব্বিশে যারা নতুন করে কোনো সম্পর্কে জড়াতে চাইছে বা বিয়ে করতে চাইছে তাদের জন্য Astrology কিভাবে হেল্প করবে, এটা যদি একটু বলেন।
দু হাজার ছাব্বিশে বিয়ের জন্য Astrology হেল্প করবে, তার আগে জন্মকুণ্ডলী দেখতে কার কুণ্ডলী রয়েছে। যেমন কোনো একজন জাতক বা জাতিকা, তার যদি নাইনটি সেভেনে জন্ম, তার জন্মকুণ্ডলীতে আমরা দেখতে পাবো মকর লগ্নে বৃহস্পতি আছে, বৃহস্পতির উপরে বৃহস্পতির দৃষ্টি থাকবে। এই বছরে সেই মানুষটার বিয়ে হওয়ার সম্ভাবনা ভীষণ ভীষণ বেশি। মানে দু হাজার সাতে যার জন্ম, তার এই দু হাজার ছাব্বিশে এসে বিয়ের জায়গাটা ভীষণ স্ট্রং দেখতে পাওয়া যায়। আবার যদি কোনো একজন মানুষের এখন মঙ্গলের দশা চলছে এবং তার জন্মকুণ্ডলিতে মঙ্গল সপ্তমে আছে, তার উপরে রাহু কিংবা রবির দৃষ্টি রয়েছে, এই ক্ষেত্রে তার বিয়ে ঠিক হচ্ছে বারবার, কিন্তু কোনো না কোনো কারণে সেই ঠিক হয়ে যাওয়া বিয়ে আলটিমেটলি আর হচ্ছে না। ইনফ্যাক্ট এটাও হতে পারে কার্ড ছাপানো হয়ে গেছে, বাড়ি বুক করা হয়ে গেছে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে বিয়েটা হলো না। তো সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে ভীষণ সিম্পল রেমেডি, সেটা হচ্ছে গিয়ে ম্যারেজের প্রবাবিলিটিকে অনেক বাড়িয়ে দিতে পারে। বিয়ের টাইমিং ফিক্সেশন করা এই জায়গাটাতে আমরা দেখতে পারি। যেমন বেশ কিছু রাশির ক্ষেত্রে বছরের প্রথম দিকটা ভীষণ বেনিফিশিয়াল, আবার কিছু রাশির ক্ষেত্রে বছরের শেষ দিকটা খুব ভালো। এই আইডেন্টিফিকেশনগুলো আমরা করে দিতে পারি। কোন দিন পাকা দেখা করা হবে, কোন দিনটা ঠিক যেতে হবে। বেশ কিছু পুরুষ মানুষ রয়েছে তাদের মনের মধ্যে বিরাট দুঃখ। গতকাল এক ভদ্রলোক এসেছিলেন, তার বাংলাদেশে জন্ম এবং বর্তমানে তিনি ব্যারাকপুরে থাকেন। তার ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে যে মেয়েকেই দেখছেন মেয়েটিকে তার পছন্দ হয়ে যাচ্ছে, কিন্তু কোনো মেয়েই আলটিমেটলি তাকে আর পছন্দ করছে না। তো এই ভদ্রলোককে আমরা কয়েকটা ছোট্ট টোটকা দিলাম, একদম সিম্পল টোটকা। আমরা বললাম যে আপনি এখন থেকে সামান্য কেশর ভেজানোর জলে স্নান করা শুরু করুন। ভদ্রলোক গরম জলে স্নান করতেন, তো ওনাকে বললাম যে আপনি গরম জলটা স্টপ করুন, ঠান্ডা জলে কেশর ভিজিয়ে সেটা দিয়ে স্নান করা শুরু করুন এবং আপনি দেখতে পাবেন। আর কিছু মূল লিখে দিলাম, ফিনান্সিয়াল কন্ডিশন একটু টাফ ছিল ওনার, তো জেনারেলি আমি মূল প্রেফার করি না, তাও তাকে আমি মূল লিখে দিলাম যে আপনি পড়ুন এটা, তাতে আপনি রেজাল্ট পাবেন। ভদ্রলোক রেমেডি যেটা করবেন বা করলেন সেটা একটা কথা, কিন্তু এই যে সিচুয়েশন, উনি বারবার মেয়ে দেখছেন, একের পর এক মেয়ে দেখছেন, বলছে দাদা কি বলবো, সপ্তাহে তিনটে চারটে করে মেয়ে দেখছি, কেউ আমাকে পছন্দ করছে না।
আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি যাদেরকে দেখছেন তারা কি মানে খুব সুন্দরী? বলছে না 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 দাদা, তারাও আমাকে পছন্দ করছে না। তো তারপরে হচ্ছে তো এই এই জায়গাগুলোতে Astrology সাপোর্ট দিতে পারে যে কি ড্রেস পরলে পরে ওই দিনটা স্পেসিফিক ওই দিনটার ঊর্জা তার জন্য পজিটিভ হবে। একটা মেয়েকে তার অ্যাপ্রোচ অ্যাপিয়ারেন্সে কনভিন্স করতে উনি ব্যর্থ হচ্ছেন, তাহলে আমরা সিলেক্ট করতে পারি যে ওই দিনকে উনি সঙ্গে কি রাখলে পরে এই কনভিন্সিং পাওয়ার এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আমরা সাজেস্ট করতে পারি যে একটা প্রত্যন্তর দশা বা সূক্ষ্ম দশা সেটা কোন দশাতে গেলে পরে আপনার ম্যারেজের প্রবাবিলিটি ম্যাক্সিমাম হবে, এই সাজেশনটা আমরা দিতে পারি। তো সেটা যদি আমরা দিয়ে থাকি তাহলে তার বিয়ের পসিবিলিটি এটা বাড়বে। যেমন ধরো যদি একটা মানুষ কেতুর সূক্ষ্ম দশায় পাত্রী দেখতে যায় আর সেই মানুষটাই তার ঠিক পরে শুক্রের সূক্ষ্ম দশায় পাত্রী দেখতে যায়, দুটোতে তার ইমপ্রেশন, তার অ্যাপ্রোচ সেগুলো হচ্ছে গিয়ে টোটালি ডিফারেন্ট হবে। হয়তো দেখা গেল যে মেয়েটা সামনে সে গিয়ে বসেছে বা দেখতে গেছে, সেই মেয়েটা কালো রং পছন্দ করে না, কিন্তু আগের মেয়েটা কালো রং পছন্দ করতো। তা তার মাথার মধ্যে রয়েছে যে মেয়েটা যদি কালো রং পছন্দ করে সে কালো রং পরেই গেছে, কালো রং দেখে মেয়েটা তাকে রিজেক্ট করেছে, তাকে এই অ্যাট্রাকশনটাই আসেনি। কিন্তু ওই দিনটা বা ওই মেয়েটার জন্মকুণ্ডলী সে যদি আগে জানতো তাহলে কিন্তু বোঝা যেত যে মেয়েটা কি টাইপ পছন্দ করছে, তাহলে সেইভাবে নিজেকে প্রেজেন্ট করা, তাহলে অ্যাটলিস্ট একটা বিয়ে হওয়ার সম্ভাবনা সেটা বাড়বে। তো Astrology প্রত্যেকটা পদক্ষেপে মানুষটাকে হেল্প করতে পারে এবং যখন আলটিমেটলি ডিসিশন নিতে হবে সেখানেও Astrology তাকে সাহায্য করতে পারে যে এই মেয়েটাকে বিয়ে করব কি করব না, বা আদৌ এই মেয়েটাকে বিয়ে করলে কোন কোন দিক থেকে প্রবলেম আসতে পারে। প্রবলেম তো আসবেই, এরকম নয় যে আমার জীবন একদম স্মুথ যাবে, সেরকম কখনোই যাবে না। তো প্রবলেম কী টাইপের আসবে তার যদি একটা ধারণা থাকে, সেটা ইগো প্রবলেম না হেলথ ইস্যুস, তো হেলথ ইস্যুসকে একভাবে সলভ করতে হবে, ইগো প্রবলেমকে আরেকভাবে সলভ করতে হবে। তো সেইটা জানতে হবে, বুঝতে হবে। আর এই জানা বোঝা এখানেই Astrology এবং অ্যাস্ট্রোলজারের কাজ।
তো আমরা জেনে নিলাম রিলেশনশিপ কেমন হতে চলেছে দু হাজার ছাব্বিশে, কি করতে হবে আর কি করতে হবে না। এই বিশদে আরও জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর দাদা আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন, কিভাবে আপনার চেম্বারে এসে ওনারা সাহায্য পেতে পারে, সেটা যদি আপনি ওনাদের বলেন।
আমাদের চেম্বার রয়েছে দমদম ক্যান্টনমেন্ট আর রাসবিহারী কলকাতায়। এছাড়া আমরা দুর্গাপুরে, আগরতলা আর গুয়াহাটিতে মাসে একবার করে বসছি। তো সরাসরি বুকিং নাম্বারে কমিউনিকেট করতে হবে, বুকিং নাম্বারে কল করবেন, কল করে বুকিং করে নেবেন।
যদি কারোর খুব আর্জেন্ট থাকে তাহলে সেই ক্ষেত্রে তিনিও যোগাযোগ করতে পারেন। যাদের পক্ষে আসাটা পসিবল হচ্ছে না, প্রচুর মানুষ তারা আসতে পারেন না, তাদের জন্য অনলাইন কনসালটেন্সি রয়েছে। এবং এই আপনার ইচ্ছে, আপনার কথাবার্তা, আপনার ভাবনা, সেটাকে কতটা বাস্তবায়িত করা যেতে পারে সেটা Astrology ডিফাইন করবে এবং সেই আপনার ম্যাক্সিমাম প্রাপ্তির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব সেটা আমরা নিতে পারব।
আর যারা জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে চাইছে তাদের জন্য আপনি কি বলতে চান?
যারা জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে চাইছেন, জ্যোতিষকে যারা ভালোবাসছেন, তারা ঋষিবাণীতে ভর্তি হবেন। কারণ জ্যোতিষ শিক্ষা মানেই ঋষিবাণী। বাংলা ভাষায় প্রপার সিলেবাস, সায়েন্টিফিক কারিকুলাম, জ্যোতিষ শিক্ষা, কম্প্যাক্ট কন্ডেন্স সিলেবাস এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শিক্ষিত ফ্যাকাল্টি, যারা জ্যোতিষটা বোঝে, জ্যোতিষ চর্চা করে এবং জ্যোতিষটাকেই তারা ধর্ম, কর্ম, জ্ঞান হিসেবে নিয়েছে, সেই ধরনের মানুষরা পড়াবেন। ফলে আর কোনো প্রশ্নই নেই। জ্যোতিষ শিখব মানে একটাই গন্তব্য, সেটা হচ্ছে ঋষিবাণী। এখানে কারোর কোনো প্রশ্ন নেই। অ্যাস্ট্রোলজার অসংখ্য আছে, কিন্তু অ্যাস্ট্রো টিচার সেটা এক এবং একমাত্র ইনস্টিটিউশন, সেটা হচ্ছে ঋষিবাণী। এর কোনো বিকল্প নেই, এর কোনো পরিবর্তন নেই। বর্তমানে এই সময় ডিজিটাল এডুকেশন চলছে, এই সময় অনলাইনে মানুষ শেখা শুরু করেছে। তো এখন যদি জ্যোতিষ শিখতে হয় সেটা অনলাইনে হতে পারে, অফলাইনে হতে পারে। বাংলা মাধ্যমে জ্যোতিষ শিক্ষা আর ঋষিবাণী দুটো সমার্থক শব্দ।
তাহলে আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম আমরা। আবারও আসবো অন্য কোনো পর্বে। নমস্কার।
তবে সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটা দেখার জন্য। মা আদিশক্তি আপনাদের মঙ্গল করুন। জয় মা আদিশক্তি। নমস্কার।